নমস্কার বন্ধুরা, আর্পিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কালীঘাট মন্দির দর্শন করতে যাব। বাংলার প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম শ্রেষ্ঠের তালিকায় এই কালীঘাট মন্দির রয়েছে। সতীর দেহত্যাগের সময় ডান পায়ের চারটি আঙ্গুল এখানে পতিত হয়েছিল। কালীঘাট মন্দিরে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে নিউ আলিপুর স্টেশনে নেমে ট্যাক্সি কিংবা অটোতে করে বা মেট্রো রেলে করে কালীঘাটে চলে আসা যায়। আমি কালীঘাট মন্দিরে চলে এসেছি। মন্দিরের বাইরে অনেক দোকান রয়েছে, এই দোকানেই পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব। সতীর একান্ন পীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ এই কালীঘাট মন্দির। এটি বাংলার অন্যতম তীর্থক্ষেত্র। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মহাদেবের মন্দির। এই হচ্ছে মায়ের মূল মন্দির। মন্দিরের চূড়ায় সোনার তিনখানা কলস রয়েছে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার জন্য এই ব্যারিকেডে দাঁড়িয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হবে। মন্দিরের ভেতরেও ফুলের মালা রয়েছে, তোমরা চাইলে এখান থেকে ফুলের মালা কিনে মায়ের পুজোয় দিতে পারবে। মন্দিরের গর্ভগৃহে মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের, মুকুটটি সোনার, সোনার জিহ্বা আর রূপোর চারটি হাত রয়েছে। কথিত আছে কালীঘাট থেকেই Kolkata নামটি এসেছে। এ পাশে মহাদেবের মন্দির রয়েছে। এটা হলো নাট মন্দির। এখন নাট মন্দিরটা বন্ধ রয়েছে। আজ অমাবস্যা ছিল, তাই প্রচুর ভক্তরা দূর দূরান্ত থেকে এই কালীঘাট মন্দিরে পুজো দিতে এসেছে, তাই মন্দিরে প্রচুর ভিড় হয়েছে। এটা হলো মায়ের মূল মন্দির। এর ভেতরেই মা কালীর বিগ্রহ রয়েছে।
এদিকে রয়েছে বলিঘর। এপাশে মায়ের ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে, তাই প্রচুর লম্বা লাইন পড়েছে। আমিও ভোগের প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমি ভোগের প্রসাদ নিয়ে নিয়েছি। ভোগে খিচুড়ি, আলুর দম, পায়েস আর মিষ্টিও ছিল। মিষ্টি শেষ হয়ে গেছে, তাই আমি পাইনি। ভোগের প্রসাদটা খেয়ে মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। তোমাদের যদি এই video টি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।